ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটা না শুনলে কিন্তু ঈদ ঈদ মনে হয় না। রোজা শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসছে, তাই ঈদের কেনাকাটা করতে চলে এসেছি। যমুনা ফিউচার পার্কে ঢুকেই দেখি যমুনা ফিউচার পার্কে কেনাকাটা করলেই কোটি টাকার উপহার। তাই ঝটপট কিছু কেনাকাটা করে নিচ্ছি, যদি মিলে যায় কোটি টাকার উপহার। ভাগ্যের চাকা এবার ঘুরে যাবে। চলে আসলাম আড়ংয়ের ভিতর। আড়ংয়ের ভিতর প্রচণ্ড ভিড় এবং এটা সব সময়ই থাকে। এখানে এসে ভিডিও করাটা আসলেই খুব টাফ হয়ে যাচ্ছিল, তারপরেও একটু করে করে নিলাম ঝটপট। আড়ংয়ের কাজটা শেষ করে আমরা আবার বেরিয়ে পড়েছি অন্য কেনাকাটা করতে। এখানে মূলত আমি বাচ্চাদের কেনাকাটা আড়ং থেকেই করি, বাচ্চাদের কেনাকাটার জন্য আড়ংটা বেস্ট। শপিংয়ে যেমন মজা তেমন একটা শাস্তিও আছে। পছন্দ সহজে হয় না, ঘুরতে ঘুরতেই পা ব্যথা হয়ে যায়, তারপরেও আমাদের ঘোরা শেষ হয় না। আজকে সারা দিন আমরা ঘুরেছি এবং কেনাকাটা করেছি। বেশিরভাগ সময়টাই চয়েস করতে করতে ঘুরতে ঘুরতেই চলে যায়। যতটা না কেনাকাটা করি তার থেকে সময় ব্যয় হয়ে যায় অনেক বেশি। গিফটের জন্য যে কেনাকাটা সেগুলো আমি আগেই শেষ করে ফেলেছি। এখন নিজেদের কেনাকাটা করতে এসেছি টুকটাক। কাপড়ের পালা শেষ হয়ে গিয়েছে, এবার চলে এসেছি জুতা স্যান্ডেলের সেকশনে। এখানেও সেই একই প্রবলেম, সব দেখলেই ভালো লাগে, বাট নিজের জন্য যখন কিনতে আসি তখন কোনোটাই ভালো লাগে না। যাই হোক, সব মিলিয়ে কেনাকাটা শেষ করেছি আলহামদুলিল্লাহ। কেনাকাটা শেষ করে অবশেষে চলে যাচ্ছি ইফতারের আইটেমের জন্য। এখন আসলে বাসায় যে ইফতার রেডি করা প্রবলেম হয়ে যাবে, তাই আমরা কেএফসিতে এসেছি। এখান থেকে কিছু ইফতার কিনে বাসায় নিয়ে যাব। এখানে ইফতারের টাইমে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় যা বলার বাইরে, ফ্লোরেও জায়গা পাওয়া যায় না। আর এখানে ইফতার করলে আসলে নামাজের প্রবলেম হতে পারে, সেই জন্য আমরা আগেই চলে যাচ্ছি বাসায়। কেনাকাটা করতে করতে সবাই খুবই ক্লান্ত হয়ে পড়েছে পড়েছে। তাহামনি ক্লান্ত হয়ে টলির গায়েই ঢলে পড়েছে, সে আর হাঁটতেই পারছে না, পা ব্যথা হচ্ছে। যাই হোক, আমাদের কেনাকাটা সব কিছুই আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়েছে। আশা করছি ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।